আজকাল সবাই একটু ফাংশনাল ও স্টাইলিশ ব্যাগ খুঁজে থাকেন। বিশেষত যারা অফিস, ইউনিভার্সিটি বা ট্রাভেলের জন্য ব্যাগ খুঁজেছেন, তাদের বাজেট ও চাহিদা অনুযায়ী শোল্ডার ক্যানভাস ব্যাগগুলো খুঁজে পাওয়া বেশ কঠিন। সেদিকে খেয়াল রেখে
Giomi নিয়ে এলো।
অসাধারণ ডিজাইনের চায়না অক্সফোর্ড ফেব্রিক্সের তৈরি ক্যাম্বিস ব্যাগটি। এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তাই আপনার মূল্যবান ডকুমেন্ট, অ্যাক্সেসরিজ ও অন্যান্য জিনিস থাকবে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। এতে রয়েছে ডাবল জিপার, যা সবকিছু রাখবে গুছিয়ে। ব্যাগের ভেতরে রয়েছে দুটি আলাদা চেম্বার, তাই খুব সহজে আপনার প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আইটেম সাজিয়ে রাখতে পারবেন। সেই সাথে একটি আলাদা ছোট চেম্বার, আপনার স্মার্টফোন, অর্থ ও পেপারস রাখতে পারবেন নিশ্চিন্তে। এতে থাকা শোল্ডার স্ট্র্যাপে রয়েছে সফট ফিনিশিং, তাই কাঁধে কোনো ব্যথা হবে না। তাই পারফেক্ট শেপ, সাইজে ও কালারে ক্যানভাস ব্যাগটি দেখতে যেমন সুন্দর, তেমনি ডেলি লাইফে ভীষণ ফাংশনাল। আপনিও যদি বাজেটের মধ্যে খুঁজে থাকেন সুন্দর একটি ব্যাগ, তাহলে স্বপ্ন বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।